দুনিয়া এবং আখেরাতে উপকার হয় এমন কিছু নিয়ে যাওয়ার তফিক আমাদেরকে যেন দান করেন আমি যারা এখানে এসেছি মানুষ তারানিকাইমের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানুষ আমরা সে মানুষ নিয়ে এই কথা বলবো ইনশাল যদিও এই সাড়ে বছরে আমাদেরকে জীবিত মানুষদের করান শোনানো থেকে বিরত রেখেছিল ফ্যাসিস্টরা

বিশেষ করে মাটামাটি জেলে থাকার কারণে অনেক কিছু তার থেকে আমি নিতে পেরেছি আমরা যেন ওগুলো আমার প্র্যাক্টিক্যাল লাইফে সেট করার তাও দান করে যেহেতু তাকে হত্যা করা হয়েছে এখানে নির্দিধায় বলতে পারে তিনি শনি যদিও অনেকে দেশের স্বীকৃতি দিতে চান না যে উনি না শহীদ হয়নি আপনাকে কি আবার শহীদ হয়ে আবার মৃত্যুবরণ করে দেখানো লাগবে যে আমি শহীদ হলাম শহীদ এই শব্দটা কত দামি আপনি জানেন তা তো লোনে মাই অকালে

এবং তারা তাদের রবের কাছে নিজি পাচ্ছে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুতরাং এই দেশে যারা শহীদ হয়েছে অনেকে এখনো তাদেরকে স্বীকৃতি দিতে চান না বিচার করে 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2023 এর 5 আগস্ট পর্যন্ত এই দেশের জন্য মানবতার জন্য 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 বিচারের মানবতার জন্য বৈষম্য দূর করার জন্য যারা জীবন দিয়েছে নির্দিঘায় আমরা বলতে পারি শহীদ আবুল সাহিদ শহীদ মুগ্ধ শহীদ রাইহান শহীদ ফাইসান দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ আগস্টের পাঁচ তারিখ রাত পর্যন্ত সবগুলো শহীদ

ওরা ঢোকা দিয়ে ওনাকে আগের দেখলাম কি সুন্দর কথা বলছিল আমাকে উপদেশ দিচ্ছি পরের দিন শুনলাম যে না উনি অসুস্থ ওরাটাই মানোয়া যে বলছে আপনি অসুস্থ বলেন আপনাকে হাসপাতালে নিয়ে যায় ওখান থেকে চিকিৎসার মাধ্যমে আপনাকে ছেড়ে দেওয়া হবে উনি তো আনন্দে বের হচ্ছিলেন কিন্তু জানেন দুর্বি সঙ্গে যে এত গভীরে ছিল কেউ বুঝতে পারে না উনি নিজেও টের পান নাই এই জন্যে এই দন্ডান থেকে নামার সময় আমরা দেখেছি একটা তিপ্তির হাসি দিচ্ছি বড় হচ্ছে ওনার হাড়ে অসুস্থ ছিল হাড়ের রোগ ছিল এই কারণে মানুষের হাড়ে অসুস্থ হলে ওইভাবে মানুষ হাসতে পারে বলেন কারারক্ষী যারা সামনে ছিল তাদেরকে লম্বা করে সালাম দিয়েছিলেন জিজ্ঞাসা করেছিলেন আপনারা কেমন আছে একজন হাটের রোগী অসুস্থ মানুষ এই কথাগুলো বলতে পারে না তার মানে এখন পরাটা পরিষ্কার তাকে হত্যা করা হয়েছে নবীদের কথা দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয় সাপে কেটে মরলে যদি শহীদ হয় নদীতে ডুবে মরলে যদি শহীদ হয় গাছের নিচে পড়ে যদি মরে শহীদ হয় অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয় যাকে অন্যায় ভাবে মেরে ফেলা হয়েছে অবশ্যই তিনি শহীদ আল্লাহ আমি তার গরমের পঞ্চাশটা বছরের গরমের খেলবাব যেন কবল করেন জান্নাতের সহজ মাকাম নসিব করে বলে না আমি আজকে তার সন্তানও আসবে কলিদার টোকরার সন্তান আজ সামিল দিন সাই দিন অলরেডি চলে এসেছে আমাকে সিলেট পর্যন্ত আনার পেছনে আপনাদের যে সমস্ত মানুষগুলো

অসম্মান করার জন্য এই সাড়ে পনেরো বছরে অনেকে আল্লাহ তাদের সমস্ত ট্রান্সকে নস্বাদ করে দিয়েছে কোরআনের ভেতরে আমরা গিয়েছি কোন চাঁদের যদি চেয়ারে বসে তাহলে সর্বপ্রথম দুইটা কাজ করে সারা নবলের চৌত্রিশ নম্বর আইনকে আল্লাহ দলিয়ে দিয়েছি

পঁচিশ নাম্বার পরা ছয় নাম্বার ত্রিশ নাম্বার করে অবশ্যই আমি নিজে মামলা দায়ের পর্ব তাদের বিরুদ্ধে যারা মানুষ এই মানুষের উপরে চুলুক করে আল্লাহনাল বস্রিমোনাল নাচ দিয়েছেন

এই সেই ঘর গুলো জুলুম করার কারণে ঘর আমি আজ পরিতাক বানিয়ে দিয়েছি জনসঙ্গ করে দিয়েছি প্রচার গৃহ বানিয়ে দিয়েছি সিলেট মাসে

আমি জনচূন্য করে গিয়েছি পরিত্যক্তি বসিয়ায় হানিক সাহেবের বাড়িটা দেখতে পেয়েছি বেগান পাঁচটা মানুষ বাড়ি রাখে নাই পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে এতটুকু আল্লাহ শেষ করেন নিয়ে পরে শব্দ আমাদের জন্য আল্লাহ তালা জানিয়েছেন বিমা জলামো জালেনদের জুলুমের কারণে ওই জায়গা পর্যন্ত আল্লাহ অভিশব্দ বানিয়ে দেয় বাংলাদেশের ছয়শ তিরিশটা থানা কমবে জিতেরাই জায়গায় আমার চাওয়া হয়ে গেছে আমি দেখতে পেয়েছি জানেনদের কোন চিহ্ন অন্ত হয়ে গেছে আর

সারা বাংলাদেশে কালকে ছাড়া দেন সবাইকে উদ্দেশ্য করে বলছি এত বড় শিকর যদি আগামীতে যারা ক্ষমতায় তারা ভাবনা নিয়ে রাষ্ট্র জ্বালাবেন আপনার দ্বারা যেন জনগণের উপরে জুলুম হয়ে না যায় যদি আপনার দ্বারা জুলুম হয় আগামী পাঁচ বছর পরে আপনার নারীও দেখবেন সচা হয়ে গেছে আমি আশা করি আমার বক্তব্য আপনারা বুঝেছেন এবং রেকর্ড হওয়ার পরে যারা সঙ্গে তারা বুঝতে আমি এটা বলতাম না আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ আমি নেই ওরক কথা বলছে এই কারণে আমি ইঙ্গিত দিলাম এখনই যদি আপনি এরকম কিছু বলেন কিছুদিন পরে বলতে পারেন না তো কাংแก নেতা এটা জানিয়েছে যে 15 বছর তো পরণের অনুষ্ঠানে অনুমতি লাগতো আমরা যদি আজকে পারি অনুমতি দেব না আপনি এক কথা বলবেন আমরা জানি দেখছেন পরে বলতে পারবেন না আগে কই দিলে মানুষ তো জেনে ফেলবে ঠিক এই যে আমি আমার মনে হয় আপনি ভুল করে ফেলেছেন আপনি আনসাখ ফেরুল্লাহ মাফ নাও মা করে দিবেন দুঃখ এরকম কিছু দিয়ে অন্তত ভির আসবেন যে না এটা এখন আমি বলবো না কিছুদিন পরে মানুষ মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন সেই মানুষের উপরে যারা তারা পুলিশের কাজে বাঁধা দেন পুলিশ বাদী মামলা হবে আর যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে তারা আল্লাহ বাদী মামলা আসামি আল্লাহন আর মুসলিম